পটল ও মুসুর ডাল দিয়ে তৈরি এই নতুন রেসিপি খেলে কষা মাংস খাওয়া ভুলে যাবেন। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। পটল মুসুর ডালের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মুসুর ডাল। এভাবে দু তিনবার জল পাল্টে পাল্টে কচলে ধুয়ে নিয়েছি। তারপর ডালগুলোকে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখুন নিয়েছি চারশো গ্রাম পটল আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। পটলের উপরের খোসাটাকে এভাবে চাকুর সাহায্যে একটু চেঁচে ফেলে দেব। দেখুন পটল আলুগুলোকে খোসা ছাড়িয়ে আরও একবার ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। পটলের খোসাটা ছাড়ানোর পর দুদিকটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আলুগুলোকে এইভাবে একটু বড় করে ডুমো করে কেটে নিচ্ছি। আলুগুলোকে কেটে সাথেই জলে ভিজিয়ে রাখবো যাতে আলুগুলো কালো না হয়ে যায়। আর দেখুন পটলগুলোকে এইভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা সরু মোটা যে কোনো রকম গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আজকের এই নতুন স্বাদের পটলের রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের সাথে। আর আমার থেকে এই রকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Somar Rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন পটলগুলোকে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। অনেক সময় পটলগুলো ভেতরে পাকা থাকে, উপর দিয়ে বোঝা যায় না, বীজগুলো খুব শক্ত থাকে, সেই বীজগুলো মুখে পড়লে খেতে ভালো লাগে না। আমরা যদি গ্রেট করার সময় একটু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গ্রেটটা করি তাহলে খুব সহজেই বীজগুলো বের করে নেওয়া যাবে। মাঝখানের বীজগুলো একেবারে গোটাই থাকবে। উপরের খোসাটা এভাবে গ্রেট করে নেওয়ার পর আস্ত বীজটা ধরে ফেলে দেওয়া যাবে। দেখুন এইভাবে বীজগুলোকে বের করে আমি ফেলে দিচ্ছি। আর আপনারা যদি পছন্দ করেন তাহলে রেখে দিতে পারেন। দেখুন সবগুলো পটল আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। পটলের পরিমাণটা আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নেবেন। এখানে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন ডালটা ভিজে ফুলে উঠেছে। এক ঘন্টা পর নিয়ে আসলাম, নিয়ে নিচ্ছি মিক্সচারের জারে ডালগুলোকে পেস্ট করে নেব। সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, দুই তিন টেবিল চামচ পরিমাণ। এবার ডালটাকে দেখুন এইভাবে পেস্ট করে নিয়েছি। যতটা সম্ভব অল্প জল দিয়ে ডালটাকে পেস্ট করে নেবেন।
ডাল বাটাটাকে দেখুন নিয়ে নিলাম এই গ্রেট করা পটলের মধ্যে। এবার কিছু মশলা যোগ করব। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে কম হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এখানে একেবারে সামান্য মশলাই যোগ করব। আর যোগ করে দিলাম পেঁয়াজ কুচি। এখানে মোটামুটি দুই টেবিল চামচ পরিমাণ কোচানো পেঁয়াজ দিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। যেহেতু লাল লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাটাও দিয়েছি, ঝালটা নিজেদের ইচ্ছে অনুযায়ী দেবেন। আর হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ। এবার সব কিছু ভালোভাবে মেখে নিতে হবে। মেখে খুব বেশি সময় রাখা যাবে না, যেহেতু লবণ দেওয়া রয়েছে, সাথে সাথেই রান্না করতে হবে। এখানে একটা টিপস হচ্ছে, ডাল বাটাটা যদি খুব বেশি পাতলা হয়ে যায় তাহলে অল্প পরিমাণে একটু বেসন মিশিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। এখানে শুকনো হওয়ার কোনো প্রশ্নই নাই, যেহেতু পটল রয়েছে তার মধ্যে লবণ দিয়েছি, অনেকটাই জল ছেড়ে দেবে, সেজন্য মাখার পর বেশি সময় রাখা যাবে না। ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন এই রকম যাতে বড়া তৈরি করা যায় এভাবে মেখে নিতে হবে। তাই বলে বেসন যদি দেন তাহলে খুব বেশি পরিমাণে বেসন দেবেন না, যাতে বেসনেরই টেস্টটা আসবে, পটলের টেস্ট পাওয়া যাবে না। সাথে সাথেই চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। এবার আমরা বড়া ভেজে নেব। দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু বড় সাইজের করেই ভাজছি, আপনারা যেমন খুশি ছোট বড় ভেজে নিতে পারেন। একটু চ্যাপটা করে দিলে কি হবে, ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। আর চাইলে গোল গোল করেও ভাজতে পারেন, সেক্ষেত্রে ভেতরটা খুব ভাজা হতে সময়টা বেশি লাগে। আমি এইভাবে চ্যাপটা করেই দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবো। মিডিয়াম ফ্লেমে রেখে ভাজলে ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। খুব বেশি লো ফ্লেমে ভাজবেন না, তাহলে অনেকটাই বেশি তেল টেনে নেবে। আর খুব বেশি হাই ফ্লেমে ভাজলে উপর দিয়ে কালারটা চলে আসবে, ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে না। একেবারে মুচমুচে করে ভাজবো। এটা দারুণ টেস্টি হয় খেতে। দর্শক বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর বাড়িতে বানিয়ে খেলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। এভাবে বড়া ভেজে শুকনো শুকনো গরম ভাতের সাথেও খেতে পারেন, ভীষণই ভালো লাগবে খেতে। বড়াটা দেওয়ার পর প্রায় দু মিনিট অপেক্ষা করেছি মিডিয়াম ফ্লেমে, তারপর উল্টে পাল্টে এভাবে লালচে করে ভেজে নিয়েছি। যারা সম্পূর্ণ নিরামিষ করবেন, পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে এখানে মুসুর ডালের জায়গায় মটর ডাল অথবা মুগ ডাল দিয়েও করতে পারবেন, তাতেও ভীষণ ভালো হবে খেতে। এবার প্রথম ব্যাচেরটা যেভাবে ভেজেছি সবগুলো ঠিক একইভাবে ভেজে নেব। দেখুন দ্বিতীয় ব্যাচের বড়াগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমি এইভাবে অল্প তেলে শ্যালো ফ্রাই করেছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন আরও বেশি পরিমাণে তেল দিয়ে, তাতে খেতে আরও বেশি ভালো লাগবে।
দেখুন, সবগুলো বড়া ভেজে তুলে নিয়েছি। এভাবে গরম গরম ভাতের সাথেও খাবেন, আমি তো কয়েকটা রেখেই দেব ভাতের সাথে খাওয়ার জন্য। এবার কড়াতে যে সামান্য পরিমাণে তেল রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম আম। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আমের অর্ধেকটা এইভাবে লম্বা করে কেটে দিয়েছি। আমের টুকরোগুলোকে একটু ভেজে নিচ্ছি সামান্য একটু হলুদ দিয়ে। আপনারা চাইলে ঝোলের মধ্যে দিয়েও সেদ্ধটা করতে পারেন, সেক্ষেত্রে কী হবে, ঝোলটা একটু কালসে হয়ে যাবে। এভাবে একটু হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভেজে রাখলে অল্প সময়, তাহলে ঝোলটা একেবারে টকটকে আসবে। যদিও আমগুলোকে কাটার পর জলে ভিজিয়ে রেখেছি, তারপরেও এইভাবে একটু ভেজে তুলে নিলাম। আমগুলো তুলে নিয়ে আরও দু চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে লালচে করে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে লালচে করে ভেজে নেব, এতে করে আলুগুলো খেতে ভালো লাগবে। নাড়াচাড়া করে নিয়ে দু তিন মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছি। ঢেকে ঢেকে ভাজলে আলুগুলো খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। অল্প সময়ে আমাদের রান্নাটা হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা। কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব লো ফ্লেমে। খেয়াল রাখবেন যাতে ফোড়নটা একেবারে কালো না হয়ে যায়। ফোড়ন বেশি পুড়ে গেলে মুখে পড়লে তেতো লাগে। এবার যোগ করে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু পরিমাণ মতো লবণ দিয়ে ভাজবো, তাহলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। লাগাতার এভাবে নাড়াচাড়া করে ভাজবো, তাহলে পেঁয়াজগুলো চারিদিকে ভালোভাবে ভাজা হবে। খুব বেশি হাই ফ্লেমে পেঁয়াজ ভাজবো না, তাহলে পেঁয়াজগুলো উপরে রং চলে আসে, ভেতর পর্যন্ত ভালোভাবে ভাজা হয় না। মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজ ভাজলে সেই পেঁয়াজের টেস্ট ভালো আসে। দেখুন, এই পর্যন্ত লালচে করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। তারপর আমি যোগ করে দিলাম হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আদা বাটা রসুন বাটা এক মিনিট মতন একটু লো ফ্লেমে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটাটা একটু ভেজে নেওয়ার পর যোগ করে দিলাম দুই তিন টেবিল চামচ পরিমাণ জল, যাতে করে টেম্পারেচারটা একটু কমে যায়, কেননা গুঁড়ো মশলা যোগ করব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। এখানে মশলা আমি একেবারে অল্প পরিমাণে দিয়েছি, হাফ চা চামচের থেকে কম। এবার পুরো মশলাটাকে প্রায় এক দু মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে লো ফ্লেমে কষিয়ে নেব। দেখুন, দু মিনিট মতো লো ফ্লেমে কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে প্রথমেও যোগ করতে পারেন, তবে এইভাবে মশলা কষানোর শেষের দিকে দিলে কালারটা খুব টকটকে আসে। আর যদি প্রথমেই দিয়ে দিতাম তাহলে কালার কালারটা কালসে হয়ে যেত। সাথেই যোগ করে দিলাম ভেজে রাখা আলু। আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব, এতে করে আলুটা খেতে ভালো লাগবে, মশলার ফ্লেভারটা আলুর ভেতরে ঢুকবে।
এখানে ছোট্ট একটা টিপস, মাঝে মাঝে যদি সামান্য পরিমাণে একটু জল দিয়ে এভাবে মশলাটা কষানো হয় তাহলে মশলা কিন্তু খুব ভালোভাবে অল্প তেলে কষানো যায়, এতে করে স্বাদ বাড়ে। দেখুন প্রায় আরও এক দেড় মিনিট এভাবে আলুটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। এখানে আমি ছোট দু বাটি জল যোগ করছি, যেহেতু বড়াগুলো যোগ করব, বড়াতে অনেকটাই জল টেনে নেবে। আর এটা একটু পাতলা ঝোলই করব গরমের সময়, যেহেতু কাঁচা আম দিয়ে ঝোলটা হচ্ছে একটু হালকা পাতলা ঝোল হবে। দু বাটি জল দেওয়ার পর ঢাকা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে, যাতে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি, আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা পটল দিয়ে ডালের বড়া মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আম। আরও একবার মিশিয়ে নেব। ঢাকা দিয়ে জাস্ট দু মিনিট ফোটাবো, খুব বেশি সময় ফোটাবো না, তাহলে আম একেবারে টক ছেড়ে দেবে, ঝোলটা বেশি টক হয়ে যাবে আর বড়াগুলো ভেঙে যেতে পারে। তার জন্য অল্প সময় ফোটানোর পর ঢাকাটা তুলে দেখে নিচ্ছি আমগুলো সেদ্ধ হয়েছে খুব সুন্দরভাবে, যেহেতু আমটা কচি ছিল। এবার যোগ করে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচ চিনি যোগ করে দিলাম, যেহেতু নিরামিষ আবার আম দিয়েছি, একটু মিষ্টি দিতেই হবে। এবার গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট, যাতে করে গরম মশলার গন্ধটা ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলছি, দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে দেখতে। দুপুরবেলা এইভাবে মুসুর ডাল দিয়ে যদি বড়ার ঝোল রান্না করা যায় পটল দিয়ে, তাহলে এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে, অন্য কোনো মাছ তরকারির কোনো প্রয়োজন পড়বে না। খেতে অসাধারণ হয় বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। আমি এবার সার্ভ করে দিচ্ছি ভাতের সাথে পটল ডাল দিয়ে বড়ার ঝোল আর মুচমুচে বড়া ভাজা। একেবারে দুপুরের খাবার আমাদের তৈরি। বড়াটা একবার কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে নরম তুলতুলে হয়েছে, অথচ ভেঙে যায়নি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।